আরে ভাই, কি ব্যাপার, ডাকলি আমায়?
আর ভাই বলিস না, বিয়ে ফিয়ে হচ্ছে না আমার।
বিয়ে হচ্ছে তো আমাকে বল, তোর একটা বাবার কাছে নিয়ে যাচ্ছে, হেভি তান্ত্রিক।
কি নাম বাবাটা?
বাবার নাম হচ্ছে বিড়ি বাবা, হেভি জাগ্রত। তুই একবার গিয়ে তো দেখ। চ আমার সাথে, চ চ।
চ তাহলে চ।
জয় বিড়ি বাবা জয়। বাবা আমি এখন আসছি।
যা।
ওই দেখ ভক্ত গেল, দেখলি? বললাম না আমি জাগ্রত বাবা।
চ।
চ চ চ। ওই দেখ বাবা, আমি কি বলছি, তুই এখানে থাক, হ্যাঁ আমি বাবার সাথে কথা বলে আসছি গুছিয়ে, তারপর তুই আসিস, ঠিক আছে?
বল। ঠিক আছে, ঠিক আছে, যা।
বাবা বিয়ে হচ্ছে না, কোনো একটা উপায় বের করে দিন না বাবা।
ঠিক আছে শিষ্য, তুই দাঁড়া, এনে এটা দেখ, পড়ে দেখ।
ধন্যবাদ বিড়ি বাবা, ধন্যবাদ। বাবা আমার না বাবা, বন্ধুটার বিয়ে হচ্ছে না বাবা।
শিষ্য, আমি ভেবেছিলাম এটা তোর সমস্যা, তাই আমি তোকে এই চিরকুটটা দিয়েছি। যার সমস্যা তুই তাকে ডেকে নিয়ে আয়, যা।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। ভাই বাবা হেবি রেগে গেছে, তুই যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা। জয় বিড়ি বাবার জয়। বল শিষ্য।
বাবা, আমারই বিয়ে হচ্ছে না, কি করা যায় বলো তো?
আচ্ছা শিষ্য, তোর এই সমস্যা? সমস্যা খুব জটিল। তোর এই সমস্যার একটাই উপায়, তোর কাছের কোনো বন্ধুকে সমাধি দিতে হবে তোকে, তাহলেই তোর বিয়েটা হবে। ভাই, ভাই,
জয় বিড়ি বাবার জয়।
যা শিষ্য।